মনে আছে তো, যখন ওই ভারতীয় জনতা পার্টির একজন এসছিল তখন তথাগত বাবু বলেছিল KDSA, ঠিক আছে, কৈলাস বিজয়বর্গীয়, এরকম আরো অনেক নেতা আছে, তারা বিভিন্ন নারী গঠিত অপরাধে দোষী। এখন যদি ফিরহাদ বাবু বলেন যে না ওই দলে তো KDSA আছে, ওই দলে তো দিলীপ ঘোষ আছে, যার নামে অনেক অভিযোগ আছে, যে দিলীপ ঘোষ যখন একটি মঞ্চ দিয়ে যাচ্ছিলেন তখন এক নারীকে তিনি প্রচ্ছন্নভাবে ধর্ষণের হুমকি দিয়েছিলেন, কই তো সেই দল তো ব্যবস্থা নেয়নি, তাহলে আমার বিরুদ্ধেই বা কেন ব্যবস্থা নেবে? আমি এমন কি অন্যায় করেছি? আমি নয় হেরো মাল বলেছি। কিন্তু বুঝতে পারলেন না উনি ওই দল যা করেছে, ওই দল যদি, আচ্ছা ওই দল নারী ঘটিত অপরাধে পৃথিবীর শীর্ষে অবস্থান করছে, আমি মেনে নিলাম, আপনি কি ওই দলের পদাঙ্ক অনুসরণ করবেন? আপনাকে এই সাহসটা কে দিয়েছে? এখন এরা নানান রকম মন্তব্য করে, ভুল স্বীকার করে, কায়দা করে বেরিয়ে যায়। এখন রেখা পাত্র একজন বাঙালি নারী, লড়াকু নারী, তিনি কোন রাজনৈতিক দল করলেন না করলেন সেটা বড় কথা নয়, কিন্তু যেভাবে firhadhakim এই কুরুচিকর মন্তব্য করেছেন, আবার মন্তব্য করে কায়দা করে সে মন্তব্য থেকে ফিরে এসছেন। আচ্ছা ফিরহাদ বাবু, আপনাকে একটা কথা বলি, আমি মানছি আপনি ভুল স্বীকার করেছেন, আচ্ছা আপনার দলের যে সুপ্রিমো তিনি মহিলা নন? ভারতবর্ষের যে রাষ্ট্রপতি তিনি মহিলা নন? তাহলে আপনি এমন একটা দল করেন, সেই দলের সুপ্রিমো মাননীয় বা মাননীয় mamatabanerjee, আপনি সেই দলের একজন বরিষ্ঠ নেতা হয়ে কি করে অন্য দলের, আমি জানি না, আচ্ছা মেনে নিচ্ছি অন্য দল খুব খারাপ, অন্য দলে আমাদের অনেক রকম ঘটনা আছে, উত্তরপ্রদেশে হাতরস আছে, উন্নাও আছে, কাঠুয়া আছে, বিলকিস আছে। বিলকিস যখন ধর্ষণ হওয়ার পর যখন তিনি বিচার চেয়েছেন, সেই বিচারে যারা অভিযুক্ত তারা যখন ছাড়া পায় আইনের ফাঁক দিয়ে, তাদেরকে মালা পরিয়ে ভারতীয় জনতা পার্টি গ্রহণ করেছিল। আমরা দেখতে পাই খেলোয়াড়দের উপর দিল্লিতে কি হারে অত্যাচার করা হয়েছিল, যৌনভাবে, শারীরিকভাবে, এবং সেই জন্য সেই দল কিন্তু সেই প্রার্থীর সমর্থনে এসেছিল। আমি প্রার্থীর নাম বলছি না। তো এবার ব্যাপারটা হচ্ছে আসারাম বাপু বলুন, তারপরে নানান রকম এই যে আমাদের যে রাম রহিম বলুন, তাকে প্যারোলে মুক্তি দেওয়া হয়েছিল হরিয়ানার ভোটে bjp যাতে জিততে পারে। কিন্তু আপনারাও তো সেই একই কাজ করলেন, আপনারা কোথায় আলাদা হলেন? firhadhakim বাবু, তারপরে আমি বলতে গেলে এই যে শাসক দলের যে বিধায়ক, আমি এটা বলি যে মানে আমরা এই পবন সিংকে আনা নিয়ে এত মানে নানান রকম কিছু হচ্ছে ব্যাপার স্যাপার, তো সেই পবন সিং যখন বাঙালি নারীদের নিয়ে অত্যন্ত অশ্লীল কুরুচিপূর্ণ, সেই গান বলা যায় না, সে গান উনি নিজের ভাষার নারীদের করবেন না, অন্য কোনো তামিল তেলেগু ওদের করবেন না, করবেন কাকে? বাঙালি নারীকে নিয়ে। তাই দেখে আবার হাততালি দেবে। সেই দলের বিধায়ক আবার হরেরাম সিং, প্রেমপাল সিং। তাহলে এই যে প্রেমপাল, হরেরাম, সেই দলের মানে আমাদের নেতা firhadhakim, তিনি যে মানে সবার লক্ষ্যটা দেখেছেন সেই বাঙালি নারী।
মানে এই যে বাঙালি নারীকে কটাক্ষ করা রেখা পাত্র, আমি ফিরহাদ বাবুকে একটা সতর্ক করে দিতে চাই, আপনি খুব চালাকি করছেন, চালাকি করে বাঙালি নারীকে বললেন, ভাবলেন বোধহয় উল্টো দিকে খুব সাপোর্ট পাবেন, তা কিন্তু নয়। বাঙালি কিন্তু সব দেখছে। আমি সেই দলের মাননীয়ার কাছে করজোরে নিবেদন যে আপনার হাতে শাসন ক্ষমতা, আপনি শাসন ক্ষমতার অধিষ্ঠাত্রী হয়ে বসে আছেন, কি করে ফিরহাদ হাকিমকে সহ্য করছেন? আপনি ফিরহাদ হাকিমকে কেন নিষ্কাশিত করছেন না দল থেকে? ও ক্ষমা চাইলো কি না চাইলো সেটা বড় কথা নয়। আমি সত্যি কথা বলতে ফিরহাদ বাবুর কলকাতা পুরসভা নিয়ে যে কাজ করছে তার প্রতি আমার কোনো অভিযোগ নেই। তিনি কলকাতা পুরসভা নিয়ে অনেক ভালো কাজ করেছেন। তিনি তার বাংলা প্রেম এবং সম্প্রতি দেখলাম তিনি মানে মানে এরা তো গিরগিটির মতো মত পরিবর্তন করে, কখনো বললে উর্দু ভাষায় 50% কথা বলবে, আবার হয়তো জানি না কার থেকে আবার বকাঝকা খেয়ে তিনি আবার প্রত্যেকটা সাইনবোর্ড বাংলায় করে দিতে হবে। বাবা কত বাঙালি সাজা, তিনি এত বাঙালি। এই নকল যারা, মানে যারা কাক যখন ময়ূরপুচ্ছ পরে ময়ূর হওয়ার চেষ্টা করে, ফিরহাদ বাবু সেরকম ব্যক্তি, শুভেন্দুবাবুও সেরকম ব্যক্তি। শুভেন্দুবাবু বাঙালি হয়ে বীরবাহা হাঁসদাকে যে মন্তব্য করেছিল সেটা অত্যন্ত লজ্জাস্কর। আবার শুভেন্দুবাবু সেই নীতি যখন বলেন তখন আমার হাসি পায়। আর প্রসঙ্গে জানিয়ে রাখি, আমি যখন বলি তখন নিউট্রাল ভাবে বলার চেষ্টা করি, কারণ আমি বাংলা পক্ষের একজন সক্রিয় সদস্য এবং সক্রিয় সহযোদ্ধা। মনে আছে তো যখন ওই ভারতীয় জনতা পার্টির একজন এসছিল তখন তথাগত বাবু বলেছিল KDSA, ঠিক আছে, কৈলাস বিজয়বর্গীয়, এরকম আরো অনেক নেতা আছে, তারা বিভিন্ন নারী গঠিত অপরাধে দোষী। এখন যদি ফিরহাদ বাবু বলেন যে না ওই দলে তো KDSA আছে, ওই দলে তো দিলীপ ঘোষ আছে, যার নামে অনেক অভিযোগ আছে, যে দিলীপ ঘোষ যখন একটি মঞ্চ দিয়ে যাচ্ছিলেন তখন এক নারীকে তিনি প্রচ্ছন্নভাবে ধর্ষণের হুমকি দিয়েছিলেন, কই তো সেই দল তো ব্যবস্থা নেয়নি, তাহলে আমার বিরুদ্ধেই বা কেন ব্যবস্থা নেবে? আমি এমন কি অন্যায় করেছি? আমি নয় হেরো মাল বলেছি। কিন্তু বুঝতে পারলেন না উনি ওই দল যা করেছে, ওই দল যদি, আচ্ছা ওই দল নারী ঘটিত অপরাধে পৃথিবীর শীর্ষে অবস্থান করছে, আমি মেনে নিলাম, আপনি কি ওই দলের পদাঙ্ক অনুসরণ করবেন? আপনাকে এই সাহসটা কে দিয়েছে যে আপনি রেখা পাত্রের মতো একজন লড়াকু, যে ঠিক আছে তিনি হেরে গেছেন, তিনি লড়াই করেছেন, তিনি ভুল বলেছেন ঠিক বলেছেন পরের কথা, কিন্তু বিরোধী দলের নেত্রীকে এইভাবে কুরুচিকরপূর্ণ আঘাত করার জন্য বাংলা পক্ষের একজন সমর্থক সহযোদ্ধা বা একজন সর্বোপরি আপনি বাংলা পক্ষ বাদ দিন, আমি একজন মেরুদণ্ডযুক্ত বাঙালি, আমার সিদ্ধানা বিক্রি হয়নি, আমি বলতে পারি, হ্যাঁ এই বাঙালি হয়ে বলতে পারি যে আপনি অন্যায় করেছেন, আপনি আমাদের রাজ্য ছেড়ে চলে যান, অথবা মাননীয় মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে প্রশাসনিক সমস্ত রকম ব্যবস্থা নিক, চরম শাস্তি দিক, প্রয়োজন পড়লে রেখা পাত্রে পা ধরে ক্ষমা চাক, তাহলে আমরা বাঙালি হিসাবে শান্তি পাবো।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.